নমস্কার, RIM'S RASOI-য়ে সবাইকে স্বাগত জানাই। আজকে বানালাম ছঠ্ পূজো স্পেশাল ঠেকুয়া। ছট পুজোটা বিহারিদের হলেও ঠেকুয়া খেতে আমরা ভীষণ ভালোবাসি, তাই আজ বানিয়ে ফেললাম আর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রথমে 100 গ্রাম গুড় নিয়ে তাতে 1/4 কাপ জল দিয়ে দেব। এবার এটাকে নাড়াচাড়া করব যতক্ষণ না গুড়টা গলে যাচ্ছে। গুড়টা গলে গেলে ইন্ডাকশান বন্ধ করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর একটা থালার মধ্যে আমি 300 গ্রাম আটা নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব 90 গ্রাম সুজি। এরপর একে একে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে মৌরি, অল্প নুন, ছোটো এলাচের গুঁড়ো, কাজু আর কিশমিশ কুচি, কুড়োনো নারকেল 1/4 কাপ। আপনারা চাইলে নারকেল কুচিও দিতে পারেন। এরপর 60 ml ঘি। এবার সব একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন এইভাবে মুঠো করলে দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়নটা ঠিকঠাক দেওয়া হয়েছে। এবার গলিয়ে রাখা গুড়টা ছাঁকনিতে করে ছেঁকে অল্প অল্প করে দেব আর মাখাবো। বাকি গুড়টাও এবার দিয়ে দেব। এরপর অল্প অল্প করে জল দেব আর মাখাবো। আমি এখানে গুড়ের যে বাটিটা ছিল ওই বাটিটা ধুয়েই অল্প জল দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ঠেকুয়ার ডোটা যদি নরম হয়ে যায় তাহলে ঠেকুয়াগুলো নরম হবে। ঠেকুয়া সাধারণত গুড় দিয়েই হয়, তবে আপনারা চাইলে গুড়ের জায়গায় চিনিও দিতে পারেন। আর মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী বেশি কম করে নেবেন। ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর এবার ঠেকুয়াগুলো আমি বানিয়ে নেব। আমার কাছে কোনো ছাঁচ নেই, তাই আমি হাত দিয়েই এইভাবে বানিয়ে নেব। যেহেতু ডোটা শক্ত করে বানানো তাই ধারগুলো ফাটা ফাটা হয়ে যাচ্ছে, এতে কোনো অসুবিধা হবে না। এরপর একটা ছুরি দিয়ে এইভাবে ডিজাইন বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন বানিয়ে নিতে পারেন।
একটা তৈরি হয়ে গেল। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা একটু আমি পাতার শেপের বানিয়ে নেব প্রথমে, তারপর ওই ছুরি দিয়ে পাতায় যেমন দাগ থাকে ওই রকমভাবে দাগ বানিয়ে নেব। আরও একটা ডিজাইনের বানিয়ে নিলাম। এইভাবেই সবকটা বানিয়ে নেব। কয়েকটা বানানো হয়ে গেছে। এরপর তেল গরম করতে বসিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আস্তে আস্তে গরম তেলের মধ্যে দিয়ে দেব। তারপর মাঝারি আঁচে এগুলোকে ভেজে নেব। যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন উল্টে দেব। এইভাবেই দুপিঠটা যখন সোনালি হয়ে ভাজা হয়ে যাবে তখন তুলে নেব। বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। দেখতে পেলেন কতটা খড়মড়ে হয়েছে। এগুলো এখন গরম আছে তাই একটু নরম রয়েছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা শক্ত হয়ে গেছে। যদি ঠেকুয়া খেতে ভালো লাগে তাহলে আপনিও এইভাবেই বানিয়ে ফেলতে পারেন। ধন্যবাদ।